বরিশাল জেলার সংগ্রামী আমির জনাব অধ্যাপক মাওলানা আব্দুল জব্বার সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী গৌরনদী পৌরসভা এবং উপজেলা এবং অন্যান্য বিভিন্ন টায়ারের নেতৃবৃন্দ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে চড়ুইভাতির মতো জায়গায় আওয়ামী লীগের পেটের মধ্যে উন্মুক্ত কণ্ঠে যেই মহান মনিব কথা বলার সুযোগ করে দিলেন, ওই মনিবের শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই মহামানবের উপর, যার দেখানো পথ ধরে বাতিলের সামনে কিভাবে হিমালয় পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে হয়, বাতিলের নির্যাতন নিপীড়নের পরে, খুন গুমের পরে কিভাবে হেকমত অবলম্বন করে আবার নতুন করে শক্তি সঞ্চার করে মানুষের সামনে কোরআনের দাওয়াতকে উপস্থাপন করতে হয়, এই শিক্ষা যেই নবী দিয়েছেন ওই মহান নবীর উপরে দরুদ পড়ছি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আর একটা প্রোগ্রাম যাবো, খালি ঘন ঘন ফোন করতেছে, অল্প সময় নিয়ে চলে যাচ্ছি। আশা করি আমার প্রধান অতিথি কথা বলবেন দীর্ঘ সময়। কোরআনে একটা কথা আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো মন্দ কি এক? কে বলছেন কথাটা? আল্লাহ বলেন ভালো আর মন্দ এক না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা মন্দের জবাব দাও উত্তম চরিত্র দিয়ে, তাহলে কি হবে? ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম, তোমরা দেখতে পাবে তোমাদের চরম শত্রু পরম বন্ধুতে পরিণত হবে। ওরা আল্লামা সাঈদীকে হত্যা করেছে, ইনজেকশন দিয়া ওদের ভাষায় ওরা জঙ্গি হত্যা করেছে, স্বাধীনতা বিরোধী হত্যা করেছে। আসলে তা করো নাই, তোমরা হত্যা করেছো বিশ্বের দুইশো কোটি মানুষের কলিজার মধ্যে আঘাত করেছ। যে আঘাতের রক্তক্ষরণ অগ্নি স্ফুলিঙ্গ হয়ে একবার এই বাংলাদেশের জমিনে কোরআনী আইনের বিপ্লব ঘটাতে ওই রক্ত সহায়তা করবে ইনশাআল্লাহ। মামুনুল হককে জেলখানায় তিন বছর আটকে রেখে তাকে উল্টা করে ঝুলিয়ে রেখেছ। তার বাবা প্রথম বুখারীর বাংলা অনুবাদক, যেই বংশে সত্তর জন হাফেজে কোরআন রয়েছে। একই পরিবারের মধ্যে এত আলেমের সমাহার কোথাও নেই। আলেমের ঘরের আলেম, অপরাধ ছিল কোরআনের কথা বলা, বাতিলের সামনে হুঙ্কার দিয়ে মর্দে মুজাহিদের মতন কথা, সিংহ শাবকের মতন, ব্যাঘ্রের মতন উচ্চ কণ্ঠে আওয়াজ করা, এইটা ছিল মামুনুল হকের অপরাধ, ঠিক কিনা কোন?
আমির হামজা আমার ছোট ছেলের চেয়েও ছোট, মাত্র তেত্রিশ বছর বয়স। কোরআনের হক কথা বলতো, লাখ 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 লোক সমাগম হয়, এটা সহ্য হয় না। সেই বেচারাকে ধরে জেলখানায় দিয়ে সাত ঘন্টা পর্যন্ত দুই হাত বান দিয়া নিচে টুল দিয়ে টুল সরাই নিয়ে ঝুলাই রাখছে, স্যান্ডালে পঙ্গু করে ছাড়ছে। গতকাল ফেসবুকে দেখলাম সে চোখে দেখতে পারতেছে না। আমি তো কাউকে দেখতেছি না, কাউকে চিনতেছি না, আমি কি বলবো? লক্ষ লক্ষ লোক সামনে। অপরাধটা কি? কোরআনের কথা বলেছে, ঠিক কিনা বলেন? কোরআনের কথা বলার কারণে আরো বহু লোককে তোমরা হত্যা, খুন, গুমের পথ বেছে নিয়েছিলে। আমরা তোমাদের হত্যার পরিবর্তে হত্যা করতে চাই না। আমার সঙ্গে গৌরনদী যে ব্যবহারটা করা হয়েছে, আমাকে গৌরনদী মসজিদের কোনো মসজিদে আলোচনা করতে দেওয়া হয় নাই। জানো না এই হাতের পাওয়ার কত? আমি বাংলাদেশ এগারো হাজার মুফাসসিরদের পাঁচজন সহসভাপতি সহসভাপতিতে আমি একজন। এগারো হাজার মুফাসসিরের মধ্যে পাঁচজন সহসভাপতি কেন্দ্রীয়, তার মধ্যে আমি একজন। ফু দিলে উড়িয়ে যাইয়া এই নদীর মানে নদীর নদী পার হইয়া ওপার যাইয়া পড়বা। আমরা তোমাদের মতো কুকুর নই। কুকুর কামড় দেয় মানুষের পায়ে, মানুষের পা পবিত্র, তাই কুত্তায় কামড়ে আরাম পায়। তোমাদের পায়ে আমরা কামড় দেবো কোথায়? তোমাদের তো সারা পায়ে গু লাগানো, গু, ঠিক কিনা বলেন? আমরা এই পবিত্র জবান দিয়ে তোমাদের পায়ে কুকুরের মতো কামড়াতে চাই না, তোমাদের কামড় ফেরত দিতে চাই না। বরং বাংলাদেশে যে কয়েকদিন বেঁচে থাকি সামনে, এই যুবকেরা সাক্ষী, এই যুবকেরা এদের চরিত্র দিয়া, এদের আদর্শ দিয়া তোমাদের ঘরের ছেলেদেরকে এই পথে নিয়ে আসবে, ছাত্র শিবিরে নিয়ে আসবে, এরপরে জামাত ইসলামীর কর্মী হবে, নেতা হবে। এভাবে আমরা সামনে আগাবো ইনশাআল্লাহ। পরিশেষে একটা কথা বলে শেষ করি। কথা বললে তো বহুত কথা, কথা শেষ হবে না। মনে অনেক ব্যথা, অনেক ব্যথা মনের মধ্যে। কি অপরাধ করেছিলাম? আমি বলছিলাম এগারোই ফেব্রুয়ারিতে রাতের বেলায় যাইয়া বেদিতে ফুল দিলে কোনো সওয়াব হয় না, কোরআন শরীফ পড়িয়া বকশিস করলে সওয়াব হয়। এই কথা বলার কারণে এই মসজিদ থেকে, পাইলট স্কুল মসজিদ থেকে একজনের বড় ভাইয়ের কাছে ফোন করছে, বড় ভাই আবার মাইজে ভাইয়ের কাছে ফোন করছে, মাইজে ভাই আবার ওসি সাহেবকে নিয়ে বইছে। বসার পরে আমার গৌরনদী কোনো মসজিদে আলোচনা করতে দেওয়া হবে না। কোথায় থাকতে তো পারলেন না। আপনাকে নেত্রী কইল পালাবো না, আমি পালাই না। পালান না, তাই কথা কইলেন একটা কাজে আর একটা, পাক্কা মুনাফেকের লক্ষণ।
আবার কাউয়া কাকু কয়েছে, আমি পালাবো না, দরকার হয় যাইয়া মির্জা ফখরুল সাহেব আপনার বাড়ি উঠবো। কই তার বাড়ির দরজা খোলা, আপনারা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আর একজন বললেন, ছোটবেলা থেকে খেলা শিখেছি, তিনি নারায়ণগঞ্জ খেলা হবে, চব্বিশ তারিখের পরে খেলা হবে। আমরা তো সবাই মাঠে প্লেয়ার আছি, আপনারা তো পাই না, আপনি কোথায় গেছেন আল্লাহই জানে। এরকম মজার মজার কথা দুই ঘন্টা বলা যাবে, সুযোগ হলে আরেকদিন বলবো। ওই প্রোগ্রাম থেকে মাঝে মাঝে প্রায় প্রায় ফোন দিচ্ছে, আমরা খেলতে চাই না আপনাদের সাথে, আমরা খেলবো কোরআন দিয়া, আমরা খেলবো আদর্শ দিয়া, আমরা খেলবো হাদিস দিয়া। আমরা আঘাতের পরিবর্তে প্রতিবাদ করতে চাই না, আমরা আপনাদের বুকে আঘাত করতে চাই না। আপনারা আমাদের ভাই, কলেমার ভাই, ভুল করেছেন তওবা করেন আল্লাহর কাছে, ফিরে আসুন ইসলামের পথে। টুডে টুমারো বাংলাদেশের জমিন কোরআনের জমিন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা সাঈদী স্বপ্ন দেখেছিলেন, আল্লাহ একটা দিনের জন্য হইল কোরআনী আইনের দেশে আমাকে তুমি দেখায় নাও। আল্লামা সাঈদীর স্বপ্ন পূরণ হবে। তিনি না দেখতে পারলেও হাজার হাজার আলেম দেখবে, হাজার হাজার মুফাসসির দেখবে, আপনার নাগরিকরা দেখবেন এদেশের মসনদে কোরআনের পতাকা পথপথ করে উঠছে। পাঁচ তারিখে বেলা বারোটায়ও বোঝা যায় নাই যে গরম ভাত আর গোস্ত খাইবে কিনা, ঠিক কিনা? শেষ পর্যন্ত গোস্ত থুয়ে যে পালাইতে পারে, ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহই কোরআনী আইন কায়েম করে দেবেন। এইটা আমাদের বিশ্বাস, আমাদের ঈমান। সামনে পথ চলুন। যুব সমাজকে বলবো, তোমরা তো সেই জাতি, এই ভূখণ্ডে সোয়া শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, খুলনা খাজা খানজাহান আলী, রাজশাহীতে আছেন শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি, বগুড়াতে বগুড়াতে আছেন শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি, এরপরে ঢাকা রয়েছেন শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, সেই শেরপুর রয়েছেন শাহ তুরকান রহমাতুল্লাহ আলাইহি। এইরকম তিনশো ষাট জন আল্লাহর ওলি ভূখণ্ডে শোয়া, তারা এই দেশ থেকে অমুসলিমের সমস্ত কার্যক্রম বাতিল করে দিয়ে কোরআনী আইন কায়েম করে জমিনে শুয়ে আছেন। এই জমিন রবি ঠাকুরের নয়, এই জমিন হরে কৃষ্ণদের নয়, এই জমিন আল্লাহর জমিন। কথা ঠিক কিনা? হিন্দু ভাইরা আবার কালকে ভারতে মেসেজ পাঠাবেন, তার আগে একটা কথা বলে দেই। আপনারা ভূস্বর্গে আছেন, আপনাদের সম্পর্কে আমাদের নবী বলেছেন, অমুসলিম সংখ্যালঘু তোমাদের কাছে আমানত, তাদের নারীর ইজ্জত, তাদের জীবন, তাদের সম্পদকে হরণ করলে আমি মুহাম্মদ কিয়ামতের দিন সংখ্যালঘুর পক্ষ নিয়ে তোমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দেব।
আমরা রসুলকে মানি। আমি রামকৃষ্ণ পড়েছি, শ্রীকৃষ্ণ পড়েছি, বড় বড় নেতা পড়েছি। পৃথিবীতে কোনো নেতা এমন কথা বলতে পারে নাই, তারা সকলেই দলের পক্ষ টেনেছেন, আর আমার নবী মুসলিমদের পক্ষ নিয়ে কথা বলেছেন। সেই জন্য তিনি বিশ্ব নেতা, আদর্শ নেতা। আসুন এই নেতার নেতৃত্ব মেনে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সব জায়গায় মুসলিম অমুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা সামনে বাংলাদেশের পথ চলি। আল্লাহ পাক এটা শান্তির দেশ বানায় দিন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।